ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, সঙ্গে রয়েছে আমি শুভেন্দু। এই মুহূর্তে চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ সংবাদগুলির দিকে, তবে তার আগেই দেখে নেব আজকে আবারও সেই পথ অবরোধ রাজ্যে, আবারও সেই পথ অবরোধ। আর দাবি কি সেই একেবারে সাধারণ দাবি, অর্থাৎ বেহাল রাস্তা সংস্কার করতে হবে, এই সাধারণ দাবিগুলো নিয়েই আবারও পথ অবরোধ রাজ্যের। এবং দেখব সেই উত্তর একছড়ি বাঙালিপাড়ার এলাকার বিক্ষুব্ধ জনগণ সোমবার সকালে নতুন বাজারের ইটভাটা সংলগ্ন বাইপাস রোডের মুখে পথ অবরোধে বসেন। শতাধিক বিক্ষুব্ধ মানুষ এই অবরোধে সামিল হয়েছেন। পথ অবরোধের ফলে নতুন বাজার থেকে অমরপুর যাতায়াতের প্রধান সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। আর অবরোধকারীরা তারা জানান যে দীর্ঘদিন ধরে তাদের এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, ফলে তো কোনো গাড়ি ঘোড়া কোনো যান চলাচল করতে পারে না সঠিকভাবে, এমনকি জরুরিকালীন পরিস্থিতির ক্ষেত্রেও কিন্তু একাধিক সমস্যার মুখে পড়তে হয় এলাকাবাসীদের। দীর্ঘদিন ধরে তারা এই সমস্যার সঙ্গে যুঝছেন, তবে বহুবার তারা জানিয়েছেন প্রশাসনে, তারপরে কোনো রকমের কোনো সমাধান হয়নি। দীর্ঘ 35 বছর ধরেই কিন্তু এই সমস্যা চলে আসছে, যার ফলে আজ অতিষ্ঠ হয়ে না পেরে অন্য কিছু সমাধান না পেয়ে অবশেষে তারা পথ অবরোধে বসেছেন আজকে। এবং তারা কি জানাচ্ছেন ঠিক শুনবো।
বিশেষ করে আমরা উত্তর শ্রী বাঙালিপাড়ায় দীর্ঘদিন ধরে রাস্তা নিয়ে সমস্যা, সেটা কাঁচা রাস্তা আছে, সেটা আমরা কার্পেটিং এর জন্য দীর্ঘদিনের দাবি, তো অনেকদিন হয়ে গেল সেটা নিয়ে কোনো হচ্ছে না, যে কারণে আমরা আজকে এই রাস্তা নিয়ে অবরোধে এখানে বসেছি। এখানে আমরা যারা আছি সবাই সরকার সমর্থনে আছি, আমরা কেউ সরকারের বিপক্ষে না, আমরা সরকারের সাথে আছি, সরকারের পাশে থাকবো। আমাদের শুধু একটাই দাবি, অতি সত্বর আমাদের রাস্তায় এলাকায় কার্পেটিং এর রাস্তা দিতে হবে, যেটার জন্য আমরা আজকে এই অবরোধে বসেছি। তার পাশাপাশি আমাদের এলাকায় একটা আরসিসি ব্রিজেরও আমাদের আবেদন ছিল দীর্ঘদিনে, যখন আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব ছিলেন, ওনার কাছে আমরা একটা নতুন বাজার একটা মিটিং জনসভা হয়েছিল, সেখানে আমরা একটা ফাইল ওনার কাছে পেশ করেছিলাম আমাদের এই এলাকায় আরসিসি ব্রিজের জন্য। আমাদের দাবি থাকবে আমাদের এলাকায় প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার রাস্তা, যেটা একদম খারাপ অবস্থায় আছে, একদম ভাঙা রাস্তা, কাদায় ভরা, সেখান দিয়ে আসা যাওয়া সম্ভব না। তার পাশাপাশি আমরা যদি একটা অটোর জন্য বলি, একটা রোগী নেওয়ার জন্য, অটো সে যেতে চায় না, বলে যে না যাওয়া হবে না, রাস্তা ভালো না। যে কারণে আমাদের আজকের এই অবরোধে বসা, আমাদের দাবি থাকবে অতি সত্বর যাতে আমাদের এলাকায় কার্পেটিং এর রাস্তা দেওয়া হয়। আর আমাদের এই অবরোধ থেকে যতক্ষণ পর্যন্ত ডিএম স্যার আমাদের আশ্বাস এবং লিখিতভাবে না দিচ্ছে, আমরা এই অবরোধ এখান থেকে উঠছি না। আমাদের দাবি এটা ন্যায্য দাবি। আমরা এলাকার জনসাধারণের কাছে সমর্থন চাই, সহযোগিতা চাই, সরকারের কাছে সহযোগিতা চাই, যাতে করে অতি সত্বর আমাদের দাবিটা মেনে নেওয়া হয়। আমাদের দাবি মেনে নেওয়া হলে আমরা এখান থেকে সরে চলে যাব।
অর্থাৎ শুনলেন অবরোধকারীরা ঠিক কি জানাচ্ছেন। দীর্ঘ 35 বছর ধরে এই রাস্তা এরকমই বেহাল দশায় পড়ে রয়েছে। তবে বহুবার প্রশাসনে জানিয়েও কোনো সুরাহা হয়নি। প্রায় 350 পরিবার এই এলাকায় বসবাস করেন এবং নিত্যদিন এই সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা। ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।